ঘুর, ঘুর, কি রে, ইয়া ঘুরে না গারে?
আমি সাইডে না, সাইডে না।
ওফ, শান্তি রে, ও, সে বাতাস। তোরা সরা, তোরা সরা, বাড়ি গিয়ে তোরা সরা। সে বাতাস, ওয়াও। দেখছো নি আম, এই, এই, মারো, একদম হচ্ছে। দেখছো? একদম পিওর আম, এই। <laughs> একদম পিওর গাছের আম। কোনো ফরমালিন নেই, ফরমালিন মুক্ত।
সুস্বাদু।
কোনো ফরমালিন না, কোনো মেডিসিন নেই, একদম ফ্রেশ আম খাইবেন, দেখছেন নি? গ্রামের একদম ফ্রেশ আম। কাঁচা গন্ধ, অনে ফাকে ন। ফাকলে সেই মজা অইব। অনেকগুলো আম, দেখছেন? এই একদম আতর লাগে। সুন্দর। ফাকক, ফাকলে খান অইব। <laughs> এক গাল অইব, এক গা। মামি আমের আচার দিয়ে গেছে, একটা আমের আচার খাই। সুকা কি, বাপ রে বাপ। হেই। যা। বেটা তো আঁকা লইলে লইছি, তোরা কে লই যাবি নি? সুরাইয়া গুলা লই ঘুরি এর। একটা লইছি কি লাগবে, সেগুলো একটা একটা লইলাম। কি সিস্টেম দেখছো নি করে? শুনে আম, একবার আতের কাছে, একবার পিওর আম। দেখছো? ও, সেও তো তোর গা বাতাস কম কেন? এই অনকা উড়ে খাড়া উঠবো। আরো দূর উঠবো নি? তো তোর গা উড়া, সাজা তোর গা উড়া। বাতাস অল্প তো, ইয়ে অল্প উড়ে, বাতাস বেশি হলে বেশি উঠতো কেন? ও, সেই। শীতকাল আইলে শুটকি অকলরে বিরিয়ানি দিয়ে পানির মধ্যে নামান যায় না। আর গরমকাল আইলে ওরে বাপ রে বাপ, এগুনরে কোনো রকমে কোনো পুকুরত উঠন যায় না। এক একটা যে পরিমাণ গোসল করে, মা গো মা, মনে হয় 2-3 ঘন্টা এগুন নামলে আর এগুন উঠতে মন চায় না। আহ, দেখছেন গ্রামের সৌন্দর্য। শহরে চাইলেও আমরা এতগুলো হাঁস একসাথে ফালতে পারতাম না, জায়গা নাই, মানুষের জায়গার সংকট। আর গ্রামে দেখছেন, মনে হয় যে সমুদ্রের মধ্যে এগুলো ছাড়ি দিয়েছে, যা যেদিকে যা, যেদিকে মন চায় যায়, ঘুরে ঘুরে ঘাস খা, শান্তি রে। কি শান্তির একটা জায়গায় বসে রয়েছি, কি ভালো লাগে, চারিদিকে বাতাস, এদিকে হাঁসগুলা কি সুন্দর মতো মনের সুখে ঘাস খাইতেছে, দেখছেন? যদি আরও একবার জন্মগ্রহণের সুযোগ থাকতো, যদি আল্লাহ যদি বলতো সবাইকে আরও একবার, সবাইকে আমি আরও একবার ফাটামু, কে কোথায় যাইতে চাও? আমি বলবো আমি আবার এই গ্রামে আসতাম চাই। একবার না, যদি বারবার বারবার যদি আমাদেরকে যদি আবার যদি ফাটানো হয়, বারবারে বলমু, কোথাও যাওয়ার দরকার না, আমাকে বাংলাদেশে ফাটান। যতই অশান্তি হোক, যতই মারামারি দাঙ্গামা হাঙ্গামা হোক, তারপর গ্রামের মধ্যে যে সুখ, এই শান্তিটা, এটা অন্য কোনো দেশে পাওয়া যাবে না।
সুন্দর একটা খালি জায়গা পড়ে রয়েছে, দেখছেন? আগে এক সময় যখন আমরা আরও ছোটো ছিলাম, এরকম জায়গা পাইলে আমরা পাগল হয়ে যেতাম গো। অত দেখা যায় এমনি একটা মাঠ হয়েছে আর এমনি একটা মাঠ হয়েছে, মানে দুইটাও মাঠ বানাইছি, মাঠ বানায় আমরা খেলছি। আর এখন এত সুন্দর একটা জায়গা পড়ে রয়েছে, অথচ খেলার মতো কোনো মানুষ নেই। আমাকে বেসে সবাই এখন অত প্রবাসে চলে গেছে কিংবা পড়ালেখা লইয়া এখন শহরে ব্যস্ত, বা জুনিয়র যারা আছে এরা এখন তো পাবজি, ফ্রি ফায়ার কিংবা অনলাইনে বিভিন্ন জুয়ার সাইটগুলো আছে, এগুলো লইয়া এরা বসে রয়েছে, খেলাধুলার মধ্যে এরা নাই, দেখছেন নি? আর আমগো সময় আমরা এরকম জায়গা পাইলে কীভাবে মাঠ বানাবো এটা নিয়ে ব্যস্ত থাকতাম। অত দেখা যায় এমনি একটা বানাইছি মাঠ, এমনি একটা বানাইছি, দুইটা বানাতো দুই দিয়ে খেলি এর। আর আজকাল লাগছে ওই সময়গুলো লাগছে কোথায় হারিয়ে গেছে এগুলো।